হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মৃধা বলছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আরেকবার জানাই ধন্যবাদ। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু যারা এখন ভিডিওটি কন্টিনিউ করছেন কিন্তু সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আমি চলে এসেছি আজকে দৈনন্দিন জীবনে আমি কি করছি তাই আপনাদের সাথে শেয়ার করতে। এটি ছিল সকালবেলা। আজকে সকালবেলায় রুটি, চা ছিল আর আলু ভাজি করেছি। আর দেখতে পাচ্ছেন এক একটা ডিম পোচ করেছি। খাওয়া দাওয়া শেষে হচ্ছে আমি সবসময় যেটা করি, মাছ মাংস দুপুরে যেটাই রান্না করব ও মেনুগুলো ভিজিয়ে রাখি এবং কাটাকাটি সেরে তারপর আমি একটু রেস্ট নিই। কিন্তু আবারও বলছি, নাস্তা পরেই আমি কিন্তু কাটাকাটি, মশলা, পেঁয়াজ, রসুন সব কিছু চুলার ধারে রেডি করে তারপর একটু হচ্ছে নিজের রুমে নিজেকে একটু সময় দেই, ভিডিও দেখি, ফোন টিপি বা বারান্দায় পাখির কিচিমিচি শুনি। তারপরে সময় মতো এসে দুপুরে রান্না ছড়িয়ে দিই। এই এখানে আমি ভাত বসিয়ে দিচ্ছি রাইস কুকারে, তাই ভালো করে চালগুলো ক্লিন করে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি।
যে
একটা চুলাতে হচ্ছে আমি মুরগি রান্না করব আজকে। প্রথমে যে মুরগিটা ভিজিয়েছি, অন্যটা হচ্ছে কচুর ছড়া, মাছের মাথা দিয়ে আজকে কচুর ছড়া রান্না করব। আমার ভাত কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে। অন্যদিকে আমি বিছানা একটু ঝেড়ে দিয়েছি। এই যে মাছগুলো
এইদিকে আমি মুরগিগুলো ম্যারিনেট করে রেখেছি, এগুলো ভালো করে ক্রিস্পি করে ভেজে নিয়েছি।
আমি ফার্মের মুরগি খেতে পছন্দ করি না, কিন্তু এভাবে রান্না করলে ছেটে পুটে খেতে পারি। আমার বাসার অনেকেই ফার্মের মুরগি খেত না, কিন্তু যবে থেকে এই রেসিপি আমি এভাবে রান্না করি সবাই তো অনেক পছন্দের একটা, বলতে পারে মেনুতে পছন্দ করে দিয়েছে। আর বাসন কিছু পড়েছিল, আমি একবার করে মেজে নিচ্ছি। আর আমি যতক্ষণ রান্না করি ততক্ষণ ক্লিন করতেই থাকি। আমার মনে হয় প্রায় সব মেয়েদেরই এটা স্বভাব, এটা একটা ভালো গুণ আমার মধ্যে। অলরেডি আমার রান্নাবান্না শেষ, কিচেন ক্লিন করাও শেষ হয়ে গিয়েছে। চড়াতে আমি যতটুকু ঝোল রাখবো ততটুকু রেখে আমি আগুনটা বন্ধ করে দিব। তারপর চলে যাচ্ছি আমার বাসার যে খুঁটিনাটি কাজ, ঝাড়াপিটার কাজ, ওই পার্টে চলে গিয়েছি। প্রথমে হচ্ছে আমি রান্নাবান্না সেরে আমি টেবিলটা একটু ক্লিন করে নিই। অবশ্য সকালবেলা একবার ক্লিন করা হয়। সোফাগুলো একটু এলোমেলো ছিল, কুশনগুলো একটু এদিক সেদিক সরেছিল। বিকেলবেলা এটা একটা আড্ডার আসন বলতে পারেন। টিভি দেখা আর সোফায় বসে বসে গল্প গুজব করা আলাদাই মজা। তারপর আমি আমার পার্সোনাল যে বেডরুমটা, ওটা আমি ভালো করে ঝেড়ে নিচ্ছি। আজকে সকালবেলা বেলায় ক্লিন করা হয়, সকালবেলা আমার বেডরুমটি ক্লিন করা হয়নি, তাই একটু ঝেঁটে দিয়েছি।
বলতে পারেন আজকে
অন্যদিকে আমি আমার বেড গোছানোর পরে পুরো বাসা আমি ভালো করে ঝাড়ু দিয়ে দিয়েছি। আমার বাসা ছোট বাচ্চা থাকে না, তাই প্রতিদিন ঘর মুছতে হয় না। বলতে পারেন এই দিক দিয়ে আমি বেঁচে গেছি। সপ্তাহে একবার বা দুবার ঘর মোছামুছি করলে হয়। আমার ঘর মোছা ডান।
আমার ঘর ঝাড়ু দেওয়া শেষ।
এটা আমার ওয়াশরুম। এই বেসিনটা একদমই অগোছানো হয়ে আছে, আয়নাগুলো ঝাপসা ঝাপসা হয়ে আছে। আজকে ক্লিন করব কালকে ক্লিন করব করে হচ্ছে না, তাই আজকে ধরেই ফেললাম। আজকে ঘুম থেকে উঠে যে নিউজটা দেখলাম একদমই মনমরা হয়ে গিয়েছি, বলতে পারেন কাঁদো কাঁদো অবস্থা, কোনো কিছুতে শান্তি পাচ্ছি না। কেয়ামত যত ঘনিয়ে আসছে মনে হচ্ছে মানুষের জন্য বিপজ্জনক হয়ে যাচ্ছে, জীবন চলাচল একেবারে কঠিন বলতে পারেন। ফেসবুক, টিকটক, ইউটিউব, অনলাইন কোথাও ঢোকা যাচ্ছে না। যেখানে ঢুকি বিমান বিধ্বস্ত, এতগুলো বাচ্চা গা পুড়ে যাচ্ছে, চোখ দেখা যাচ্ছে না, মা বাবার অঝরে কান্না, বুক ফাটা কান্না, এগুলো দেখতে একদমই ভালো লাগে না। আল্লাহই ভালো জানে আমাদের জন্য সামনের দিনগুলোতে কী রয়েছে। সবাই মিলে দোয়া করবেন আজকে যেই বিমান বিধ্বস্ত হয়েছে, সামনের দিনগুলো আমাদের বাচ্চা, আমাদের মা বাবা যেহেতু না থাকে, সবাইকে যেহেতু আল্লাহ ভালোভাবে রাখে, কেয়ামতের সকল আলামত থেকে আমাদেরকে যেহেতু আল্লাহ মাফ করে, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আল্লাহ আমাদেরকে হেদায়েত দিক। এই যে দেখতে পেয়েছেন আমি অনেকগুলো কাপড় জমেছিল, ভালো করে আমি ক্লিন করে তারপর রোদে শুকোতে দিয়ে দিয়েছি। আমি গোসলের আগেই কাজটা করি, এর পরপরই আমি আমার গোসল সেরে নামাজ পড়ে, যেহেতু আমি জয়েন্ট ফ্যামিলিতে থাকি, টেবিলে খাবার সার্ভ করে নিজেও খেয়ে নিয়েছিলাম। আজকের মেনুতে ছিল মাছের মাথা দিয়ে ছড়া ছিল আর মুরগি ভুনা করেছি। আমি মুরগিতে একদমই ঝোল রাখিনি, অল্প করে মাখা মাখা রেখেছি, মাখা মাখা খেতেই ভালো লাগে। আজকে দুপুরে কে কে দিয়ে লাঞ্চ করেছেন অবশ্যই বলবেন। খাবার দাবার খেয়ে একটু রেস্ট নিতে হয়, 20 মিনিটের মতো রেস্ট নিয়ে কাপড় চোপড়গুলো একদমই শুকিয়ে গিয়েছে, তাই রোদ থেকে নিয়ে এসে গুছিয়েও নিয়েছি। এরপর বাসায় মন টিকছে না বিকেলবেলায়, ভাবছিলাম একটু ছাদে যাব, যেই ভাবনা সেই ছাদে গিয়েছি।
ভাবছি সকাল।
আজকের ওয়েদারটা একদম মেঘাচ্ছন্ন না, রোদ উঠেছিল, অনেক ভালো একটা ওয়েদার গিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ওয়েদার। কিছুক্ষণ যাবৎ ছাদেই ছিলাম, ওই যে ওখান দিয়ে হচ্ছে মেন রোড, ওখান দিয়ে বাস চলাচল করে, দেখতে ভালোই লাগে। হে এভরিওয়ান, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকন ক্লিক করবেন, যেহেতু সবার আগে আপনার কাছে আমার ভিডিও পৌঁছে যায়। Thank you so much.